রিসেন্টলি কল্কি দেখেছিলাম, আর তারপরে খানিকটা মহাভারতকে ফিরে দেখা। কল্কি দেখার সময় একটা অনুভূতি হয়েছিল যে মহাভারত এমন একটা ভাস্ট বই যেখানে প্রচুর কাহিনী রয়েছে এবং সম্পূর্ণ মহাভারতকে যদি কেউ আত্মস্থ করতে পারে, মানে সেটা অ্যামেজিং ব্যাপার হবে। তো কল্কির যিনি ডিরেক্টর, তিনি এই মহাভারতকেই কেন্দ্র করে তো কল্কি রচনা করেছেন, সিনেমাটি তৈরি করেছেন, নির্মাণ করেছেন এবং এর সেকেন্ড পার্টও আসবে। ফার্স্ট পার্টেও মহাভারতের বেশ খানিকটা জুড়ে ছিল এবং অবশ্যই যে প্রেক্ষাপটটা মহাভারত। আজকে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটাও কিন্তু মহাভারতের সঙ্গে সংযুক্ত এবং এই বইটা তো আমি এই বছর বইমেলাতে, কলকাতা বইমেলা থেকে কিনেছি, বাংলাদেশের যে স্টল ছিল সেখান থেকে কিনেছি এবং এই যে লেখক, এনার পড়া আমার প্রথম বই। কিন্তু বইটা সম্পর্কে বলার আগে আমি একটা কথাই আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করব। এই যে চরিত্রকে নিয়ে বলা হয়েছে, এই চরিত্র সম্বন্ধে আমার বাবার মুখে এনার সম্বন্ধে গল্প শুনতাম ছোটোবেলায়। ওই একই কাহিনী বহুবার শুনেছি এবং সেটাই যখন আমি এই বইটা পড়ছিলাম, বারবার মনের মধ্যে আমার বাবার সেই বলা কাহিনীটা ভেসে আসছিল। এই কাহিনী আমাদের অনেকেরই চেনা। এই বইয়ের নাম একলব্য, লেখক হরিশংকর জলদাস। হরিশংকর জলদাসের পড়া এটা আমার প্রথম বই। বইটা প্রথম প্রকাশিত হয়েছে 2016 সালে। আমি কিনেছি, আপনাদের বললাম, এই লাস্ট বইমেলা থেকে। এবং কাহিনীর বা উপন্যাসের যে নাম একলব্য, একলব্যই হচ্ছে এই বইখানির মুখ্য চরিত্র এবং এই একলব্য মহাভারতের একজন চরিত্র, যিনি দ্রোণকে নিজের গুরুপদে, দ্রোণাচার্যকে নিজের গুরুপদে বসিয়েছিলেন, কিন্তু দ্রোণাচার্য একলব্যকে শিক্ষা দিতে চাননি, অস্ত্র শিক্ষা দিতে চাননি। তার মূলত দুটো কারণ ছিল। এক, দ্রোণাচার্য যেহেতু ব্রাহ্মণ ছিলেন, তার মধ্যে একটা প্রচুর ব্রাহ্মণত্বের অহংকার কাজ করছিল এবং একলব্য ছিলেন নিষাদ রাজপুত্র, সুতরাং তথাকথিত ছোট জাতের একজনকে তিনি শিক্ষা দিতে চাননি। দ্বিতীয়ত, তিনি যে পাণ্ডব এবং কুরু এই দুই যে বংশের রাজপুত্রদের মূলত শিক্ষাদান করছিলেন, তার পেছনে তার একটা অভিসন্ধি ছিল। তিনি দ্রুপদ রাজা দ্রুপদের এগেনস্টে তার একটা প্রতিশোধ নেওয়ার ছিল। তো এইরকম সময় যদি তিনি একলব্যকে শিষ্যত্ব দান করতেন বা শিষ্য হিসেবে গ্রহণ করতেন, তাহলে কিন্তু যদি মানে এই কুরু আর পাণ্ডবদের যে রাজবংশ তারা যদি চটে যেত, তারা যদি দ্রোণের ওপর বিমুখ হয়ে যেত, সেটা তিনি চাননি। কিন্তু একলব্য একটা 19-20 বছরের ইয়ং ছেলে, সে কিন্তু যখন দ্রোণ তার আশ্রম থেকে একলব্যকে তিরস্কার করে পাঠিয়ে দিলেন, ফেরত পাঠালেন, একলব্য প্রাথমিকভাবে সে হতোদ্যম হয়ে পড়লেন, কিন্তু তারপরে তিনি তার জীবনের দিশা খুঁজে পেলেন এবং গুরুদেবের মাটির মূর্তি বানিয়ে, দ্রোণাচার্যের মাটির মূর্তি বানিয়ে তিনি নিজের অস্ত্র সাধনা মানে মূলত যে তীর ধনুক, তিনি তার যে সাধনার ক্ষেত্র তীর চালনা, সেই সাধনা তিনি শুরু করলেন এবং সেই সাধনায় অচিরেই তিনি বলা যেতে পারে তার সেই মৃৎ মূর্তির যে গুরু দ্রোণাচার্যকে তাকেও ছাপিয়ে গেলেন। একদিন পাণ্ডবরা মৃগয়াতে বেরিয়েছেন, আফটার কমপ্লিশন দেয়ার অস্ত্রশিক্ষা সমাপ্তি হয়ে যাওয়ার পরে তো সেইখানে গভীর জঙ্গলের মধ্যে তাদের সঙ্গে শিকারি কুকুরও আছে। তো সেই শিকারি কুকুর ঘুরতে ঘুরতে যেখানে একলব্য সাধনা করছেন সেখানে গিয়ে পৌঁছেছে। তো একলব্য সেই কুকুরের ডাকে একলব্য কিছুতেই মনোসংযোগ করতে পারছেন না। তো একলব্য এমনভাবে কুকুরের মুখে কিছু বাণ মেরে কুকুরের মুখটা এমনভাবে বন্ধ করে দিলেন যে কুকুরের মুখ থেকে এক বিন্দু রক্তপাত হলো না, কিন্তু কুকুরটি ডাকতেও পারছে না। এবং যখন সে পাণ্ডব শিবিরে এবং কৌরব শিবিরে ফিরে এলো সেই শিকারী কুকুরটি, তখন অর্জুন দেখে অবাক এবং সকলেই দেখে অবাক, কারণ এই বিদ্যা তো তাদের জানা নেই। তখন তারা সেই একলব্যের কাছে গেল এবং একলব্য বলছেন যে আমার গুরু দ্রোণ এবং দ্রোণাচার্যের কাছে আমি এই শিক্ষা পেয়েছি, এবং তিনি সেই মাটির মূর্তি দেখালেন। এদিকে অর্জুন তো খোঁচে ফায়ার, মানে সে ভাবছে যে অর্জুনের মধ্যে তখন প্রবল ঈর্ষা, সে হচ্ছে শ্রেষ্ঠ ধনুর্ধর, কিন্তু একলব্যের যা জ্ঞান আছে তাতে তো সে তাকে ছাড়িয়ে যাবে নিঃসন্দেহে, কারণ ওই বিদ্যা তো অর্জুনেরও জানা নেই। এবং একলব্য তাকে আরও বলেছে যে তার কাছে আরও শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিদ্যা আছে। এবং অর্জুন হস্তিনাপুরে ফিরে গিয়ে একলব্যের ওপর, এই দ্রোণাচার্যের ওপর ঝাঁপিয়ে পড়লেন। দ্রোণাচার্যকে বললেন যে আপনি তো মিথ্যা বলেছেন, আপনি বলেছেন যে আপনি আমাকে সব শিখিয়েছেন, কিন্তু আপনি তো আমাকে সব শেখাননি, আপনি একলব্যকে শিখিয়েছেন। দ্রোণাচার্য কোনো কিছু তল খুঁজে পান না। তিনি ভাবেন যে আশ্চর্য, সেই যে ছেলেটিকে আমি তাড়িয়ে দিয়েছিলাম আমার আশ্রম থেকে নির্জাত বলে, তাকে আমি আবার কবে শিক্ষা দিলাম? যাই হোক, ব্যাপারটা দেখতে হচ্ছে বলে তিনি সেই অর্জুনকে নিয়ে সেই সেই গভীর অরণ্যে গেলেন যেখানে একলব্য নিজের আশ্রম প্রতিষ্ঠা করে সাধনা করছিলেন গুরুকে স্মরণ করে। এবং সেখানে গিয়ে তিনি তো গুরু যেখানে তখন এসেছেন, দ্রোণাচার্য এসেছেন, তিনি তো আপ্লুত এবং দ্রোণাচার্য প্রথমে নানাভাবে তাকে তিরস্কার করে যখন তাকে কি বলবো নিরস্ত্র করতে পারলেন না, তখন দ্রোণাচার্য তখন কূটনীতির আশ্রয় নিলেন এবং বললেন ঠিক আছে আমি তো তোমার গুরু, তাহলে গুরু দক্ষিণা দাও। কি গুরু দক্ষিণা? না, ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দিয়ে দাও। এবং একলব্য নির্দ্বিধায় গুরু চেয়েছেন, তিনি নিজের বুড়ো আঙুলটাকে কেটে নিলেন এবং কেটে দিলেন গুরুর পায়ে। এবং তীরন্দাজির ক্ষেত্রে এই ডান হাতের বুড়ো আঙুল ভীষণ বড় একটা ফ্যাক্টর, ফলে একলব্য অনেকটাই পিছিয়ে গেলেন। এই পর্যন্ত গল্প আমার বাবা বলতেন, এই পর্যন্ত গল্প আমাদের অনেকেরই জানা। এর পরেও এই কাহিনীতে আছে, এর আগেও এই কাহিনীতে আছে হরিশংকর জলদাসের, সেইটা আমি বলবো না, এটা স্পয়লার নয়। এই যে ফ্যাক্টটা একলব্যকে নিয়ে, এই যে ফ্যাক্টটা, এটা সকলের জানা। এবং একলব্য এই কারণেই কিন্তু আজকে সারা মহাভারতের যুদ্ধের এতগুলো বছর পরে, মানে অন্ততপক্ষে সেই কাব্য রচনা এতগুলো বছর হয়ে গেছে, কিংবা এই যে চরিত্রটা আজ পর্যন্ত মানুষের মনে এত জাগরুক এই কারণে। কিন্তু হরিশংকর জলদাস যিনি এই বই একলব্যকে নিয়ে লিখেছেন, তিনি একলব্যর শুরুর কথা লিখেছেন এবং একলব্যের জীবনের শেষ অধ্যায়ের কথা লিখেছেন, সেইটা আমি বলছি না। এবং এর মধ্যে যেহেতু মহাভারত আষ্টে পৃষ্ঠে আছে, মহাভারতের যুদ্ধের কথা এসছে, এখানে দ্রোণের জীবনের কথা এসছে, এখানে বিভিন্ন যে চরিত্র, ভরদ্বাজ মুনির কথা এসছে, পরশুরামের কথা এসছে, অশ্বত্থামা দ্রোণের পুত্র তার কথা এসেছে, যুদ্ধের যে দশম দিনে ভীষ্মের পতন, তারপরে দ্রোণের পতন এবং এই যুদ্ধে একলব্যের কী ভূমিকা ছিল এবং তারপরে কৃষ্ণের সঙ্গে একলব্যের কী সম্পর্ক ছিল। এবং লেখকের এই যে লেখা, তার মধ্যে দুটো পয়েন্ট আমি খুব খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমার, যেটা দুটো উল্লেখ করার বিষয়। এক হচ্ছে যে সেই সময় যে প্রবল জাতপাত, যে জাতপাতের নৃশংসতার শিকার হয়েছিলেন একলব্য এবং সুতপুত্র বলে যিনি খ্যাত হয়েছিলেন কর্ণ, এদের দুজনের কথা এই বইতে ঘুরিয়ে ফিরেও লেখক লিখেছেন। এবং আমার মনে হয় যে অনেকটাই লেখক সেই সময়টাকে জাস্টিফাইডলি তুলে ধরেছেন। মানুষকে অ্যাকচুয়ালি সেই সময় জাতপাত এই ব্যাপারটাকে যেভাবে ইউজ করা হয়েছে সেটাকেও কিন্তু কূটনৈতিকভাবে ইউজ করা হয়েছে, জাস্ট দাবিয়ে রাখার জন্য হয়তো সবসময় সেটা করা হয়েছে আর কি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এটা তো একলব্য মহাভারতের একটা পার্ট এবং মহাভারতের একটা ভাস্ট অংশ, কিন্তু তার সত্ত্বেও লেখক কিন্তু একলব্যকে কেন্দ্র করে এই কাহিনীকে এগিয়েছেন এবং কোথাও মনে হয় না যে বাড়তি কিছু পড়ছি, জাস্ট একদম যেটা রিলেটেড সেই অংশটাই আমরা পড়ি। এবং লেখা ঝরঝরে, পড়তে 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 চোখের সামনে সেই যুদ্ধের দৃশ্যগুলো, সেই মারাত্মক সেই পরিস্থিতি পরিণতি সেইগুলো ফুটে ওঠে। এবং কোথাও এই বই একটা বার্তা দেয়, একলব্যের জীবনে একটা বার্তা দেয় যে কোনো মানুষ যদি নিরলসভাবে কোনো কিছু প্রচেষ্টা করে তাহলে বোধহয় সে সাফল্য লাভ করতে পারে। একলব্যের জীবন আমাদের সেই কথাই বলে। ভালো লাগলো হরিশংকর জলদাসের এই প্রথম বই আমার, অন্যপ্রকাশ পাবলিকেশন থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য 550 টাকা। ওনার অন্য বই পড়ারও আমার ইচ্ছে রইল। আজকে এই পর্যন্তই। অন্য কোনো বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন। ধন্যবাদ।